পৃথিবীর সব ফুল অনশন করেছে একটাই দাবি, তুমি হও নির্মূল। যেদিন তোমায় ভালোবেসে বলেছি তুমি আমার প্রিয় ফুল, তুমি আমার প্রিয় ফুল। গোলাপ বেলি জুই চামেলি একে একে দিয়েছে বাসন, কোন ক্ষমতায় দিয়েছি আমি তোমাকে মনের আসন। কেমন লাগলো আমার প্রিয় শিল্পী মনির খানের একটি অ্যালবামের গান? সত্যি এবার আমি সরিষা খেতে যেতে পারি নাই, ঢাকা শহরে একটা ছোট্ট একটা সরিষা ক্ষেত পেয়েছিলাম বিল্ডিংয়ের মাঝখানে, সেখানকার ভিডিওটা করলাম, আপনাদের মাঝে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sofikul Share YouTube চ্যানেলটি নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই একটু ভালোবাসা দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকে রাখি, আসসালামু আলাইকুম।